আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। ব্লু ইন্ডিয়া বাংলা থেকে আমি bulbul ahommed সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে একটা নতুন অ্যাপসের গল্প আপনাদের শোনাচ্ছি, দেখুন।
আজকে আপনাদের এমন একটা অ্যাপসের কথা বলবো, যে অ্যাপসটা আপনার মোবাইলে থাকলে অনেক সময় মোবাইলে ফোন আসে, সেই ফোনটা কার হয়তো দেখতে হয় আপনাকে। তো ফোনটা যখনই আসবে আপনার মোবাইলে নামটা মানে সাউন্ডের নামটা চলে আসবে, স্পিকারের মাধ্যমে সাউন্ড হবে নামটা। তো এটার মাধ্যমে আপনি শুধু এটাই না, আপনার এটা করলে আপনার যদি কেউ SMS যদি করে তার নামটাও সাউন্ডের মাধ্যমে জানিয়ে দেবে। তো আবার আপনার মোবাইলে যদি কোনো ব্যাটারি চার্জ যদি লো হয়ে যায় কিংবা কত পরিমাণ চার্জ রয়েছে আর কি, সেটাও মাঝে মাঝে আপনার মোবাইলে সাউন্ডের মাধ্যমে জানিয়ে দেবে। এর অনেক কিছু আছে। তো এটা করতে গেলে আপনার প্রথমে করতে হবে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গেলাম, দিয়ে লিখতে হবে কলার নেম স্পিকার। আচ্ছা, এখানে লিখতে হবে কলার নেম, ওই সার্চ অপশানে, সরি এখানে যেতে হবে। এরকম যখন একটা অপশান আসবে, এই যে সার্চ যেখানে বাটনটা আছে এখানে ক্লিক করুন। ক্লিক করে লিখুন caller name speaker,
Speaker.
speaker
Speaker.
search করুন। নেটের প্রবলেম আছে একটু, এখানে লিখতে হবে caller name speaker, caller name speaker,
Speaker.
speaker, caller name speaker. একটু ওয়েট করুন বন্ধুরা, নেটের প্রবলেম রয়েছে, আমি আপনার দেখাতে পারছি না। কলার নেম স্পিকার, হ্যাঁ নেট চলে এসছে। এরকম লেখার পরে কলার নেম স্পিকার, হ্যাঁ এ চলে এসেছে এটা লেখাটা। এবার দেখুন caller name speaker, caller name, click করলাম। এটা সফটওয়্যারটা ডাউনলোড করুন, ইনস্টল করুন।
আর মোবাইলে স্পেস কম থাকার জন্য একটু হচ্ছে, মানে এটা করে দিলাম। এবার এটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হয়ে গেছে। এবার ওপেন করতে হবে। ওপেন অপশান আসুক। হ্যাঁ, ওপেন করলাম। ওপেন করার পরে কলার ম্যানেজ, আপনি অ্যাডগুলো সরে দেন, এগুলো সরে দেন। হ্যাঁ, এখানে যে আপনি দেখতে পাচ্ছেন এখানে কলার, একটা প্রথমটা কলার, ওই যে কলার, তারপরে এটা আপনার এটা হলো আপনার ব্যাটারি, তারপরে আছে আপনার ওই SMS, তারপরে আছে এটা, আচ্ছা এর চারটে অপশান আছে। এই চারটে অপশানে প্রথমকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করুন, অন করুন, সবগুলো অ্যাড করে নেন। হ্যাঁ, এটা হয়ে গেল। দিয়ে আপনার তো এগুলো সব অন করে রাখবেন। অন করলে আপনি আপনার মোবাইলে যখন SMS আসবে তখন আপনি ফলো করে দেখবেন যে আপনার যে SMS পাচ্ছে তার নাম চলে আসবে। কেউ যদি ফোন করে যদি, তো সেগুলোও আপনার ওই মোবাইলের নামটা ভেসে আসবে। আর ব্যাটারি প্রবলেমটাও জানিয়ে দিবে, ব্যাটারি কোন পর্যায়ে আছে। হয়তো ব্যাটারি আপনার 10-এর নিচে নেমে গেল, তখন আপনাকে এখানে সাউন্ড করে বলে দেবে। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন ভিডিও নিয়ে মাঝে মাঝে আসবো আমি। আমার।